হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম Nargis Zone। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। এটা হচ্ছে আমাদের কয়দিন আগের ভিডিও। আমরা ঘুরতে যাচ্ছি সদুর চর। ওই গ্রামের নাম নাকি সদুর চর, আমিও ঠিক জানি না, তবে মানুষ বলে ওই গ্রামের নাম সদুর চর। সদুর চরে কোস্টগার্ডে ঘুরতে যাচ্ছি। খেয়াকাতে গিয়ে আমরা নৌকায় উঠলাম, নৌকা থেকে নেমে গেলাম। নৌকা থেকে হাঁটতে হাঁটতে আমরা পাঁচ মিনিটের রাস্তা হাঁটতেছি। ওয়েদারটা অনেক সুন্দর ছিল।
সামনে আমি পিছন পিছনে হাঁটতাছি।
প্রথমে গিয়েই চোখে পড়লো অনেক সুন্দর ফুল, অনেক ভালো লাগার মতো, মন ভরে গেল।
এখন ছোট পেঁপে, ছোট গাছে অনেক পেঁপে ধরছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে আগা থেকে একদম গোড়া পর্যন্ত। আর এদিকে হলো ফুল।
সেদিন অনেক মানুষজন ছিল, বাট অন্য দিনে মানুষজন এতটা হয় না। সেদিন প্রচুর মানুষ ছিল, প্রচুর।
এখন আমরা চলে যাব বাসায়। আমি দিদি হাঁটতাছি,
হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, রিক্সা নাই, যে এলাকায় আইছি সে এলাকার দিক দিয়ে।
হরান হয়ে গেছে।
পরে কথা হবে, আমরা এখন যাইতাছি।
ঘোরাঘুরি করতে আমার অনেক ভালো লাগে, মন ফ্রেশ থাকে। তারপরে আমরা সরকারি স্কুল মাঠে গেলাম ঝালমুড়ি খেতে। এই তো এই পর্যন্ত আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।